বিসিএস কমপ্লিট করে এই মেয়েটা এভাবেই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কেন?
যদি এই মেয়েটিকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তবে মেয়েটি শিক্ষিত। আমরা সব কিছুই শুনলাম, সব কিছুই জানলাম। আপনি একজন শিক্ষিত, আমি চাই না আপনি আমার বোন, আপনি আমার বোন এভাবে রাস্তায় থাকেন, এটা আমি কোনো মুহূর্তেই চাই না। আপনাকে চাই ভালো।
আপনি যাইতে হবে না, আমার কাপড় ধুইতে হবে। আপনি জ্বালান কেন আমার ভালো লাগে না।
না না, আমি কি বল- আমি কি বলি, আমি চাই আপনার পরিবারের কাছে আমি পৌঁছে দেই আমার অর্থ এনে মানে কেন এত খুব কেন বাবা মার প্রতি এত কেন খুব মানে কেন ক্ষোভটা কেন আমাকে
না। না। না, আমি যাব না। না। না না আমি যাব না না।
কাউকে ভালোবাসছেন?
যে
না না
কেউ আঘাত করছে? তাহলে কেন ঘর ছেড়ে চলে আসলেন? এত একটা ভালো পরিবেশ থেকে কেন আসলেন?
না, আমি কাউকেই ভালোবাসি নাই। আমার না আমাকে অনেকে ভালোবাসতো, আমি কাউকেই ভালোবাসি নাই।
জীবন লাইফে কাউকে ভালো
তাহলে বাবা মার প্রতি এত ক্ষোভ কেন আপনার?
হুম বাবা মা না, আমার কারো প্রতি কোনো ইয়া নাই, ক্ষোভ নাই।
হুম তাহলে আপ-
তাহলে কেন ঘর থেকে বের হয়ে চলে আসলেন?
আমার চোখে এখন ঘুম ভালো লাগে না, যন্ত্রণা, উফ।
ঠিক আছে, সবই বুঝলাম। আপনার চোখে ঘুম, আপনাকে আমরা ছেড়ে আমরা তো বেঁধে রাখিনি। আপনি রাত্রে ঘুমান নাই?
রাত্রে সন্ত্রাসের জ্বালা, গুন্ডা পান্ডার জ্বালা, আমাকে দ- আসে রাত্রে। তারপরে কি জানি বলে, এদিন একটা পাগল দেখায়, আমি আরো ভয় পাইছি। আল্লাহ গো, ভয়ে আর রাত্রে ঘুম হয় না, দিনে ঘুম হয় ওই পাগলটার ভয়ে। হ্যাঁ।
মানে, আহ, উনি মানে উনি এমন কথাটা বলছে, মানুষ নামে কিছু জানোয়ার আছে, তো এই সে পাগল, কিন্তু সে মেয়েটা ভয়ে আতঙ্কে কিন্তু রাত হলে ঘুমায় না, এজন্য হচ্ছে তার মানে চোখে ঘুম ভেঙে আসতেছে।
একটা পাগল হ্যাঁ।
দেখেন, তিনি একটা পর্যায়ে আমরা এমন একটা জায়গায় পেয়েছি, তিনি দেখলাম বসে বসে ঘুমাচ্ছে। ওখান থেকে যখন আমাকে দেখলো, বললো যে ভাইয়া আমাকে একটু খাবার খাওয়াবেন, তো আমি হচ্ছে খাবার কিনে আইনা এই পার্কে বসে খাওয়াইলাম। তারপরেও উনি কোনো মুহূর্তেই বাবা মার কাছে যেতে চাচ্ছে না। মানে এতটা খুব কেন? হয়তো উনি কোনো কাউকে ভালোবাসছিলেন, সেই ভালোবাসা যখন বাবা মা মেনে না নেয়, এই কারণে সে বাসা থেকে বের হয়ে আসছে। এটাই সম্ভবত আমার নিশ্চয়ই কোনো কারণ আছে।
না, আমি কাউকে ভালোবাসি নাই। হুম।
হয়তো আপন বাবা মা নাই, সৎ বাবা মা দেখে।
না, বাবা, সৎ বাবা মা আছে, আপন বাবা মা আছে, সৎ ভাইও আছে, আপন ভাইও আছে কিন্তু নিজের বোন নাই ঠিক আছে আমি কাউকে ভালোবাসি নাই।
আচ্ছা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আমরা হচ্ছে ওনার জন্য নতুন একটা ড্রেস আনার ব্যবস্থা করতেছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
হুম আমাকে কেউ ভালোবা, আমাকে অনেক ছেলে ভালোবাসতো ভাইয়া, আমি কাউকে ভালোবাসতাম না।
আপনার টাকা টাকা টুকা লাগবে?
হুম হুম টাকা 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 দিয়ে কি হবে?
আপনার কত টাকা লাগবে বলেন? কত টাকা লাগবে?
টাকা দিয়ে সম্পর্ক হয় হয় না টাকা দিয়ে টাকা দিয়ে কখনো একটা কথা মনে রাখবেন কি জানেন আপু, আপনার সাথে একটা জিনিস শেয়ার করি, টাচ আপ করবো না।
না রাইট তো, সুন্দর কথা বলেছেন।
একটা জিনিস কথা হলো কি জানেন, গরিবের ছেলে বড় লোকের মেয়েকে ভালোবাসে, আবার বড় লোকের মেয়ে গরিবের মেয়েকে ভালোবাসে।
আচ্ছা করেছেন আপনি লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
বিসিএস ক্যাডার। তারপরে আপনার বিসিএস কমপ্লিট।
বিসিএস কমপ্লিট করেছে।
তারপরে আপনার এই, আহ, গরিবের মেয়ে আহ, ইয়াকে ভালোবাসে, অ্যাভেলেবেল ঘটনা এগুলো আসলে টাকা পয়সা দিয়ে সম্পর্ক হয় না
বিসিএস কমপ্লিট করে রাস্তার পাগল বেশে এই নারী বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
টাকা পয়সা দিয়ে সম্পর্ক হয় না, ওগুলো মন দিয়ে সম্পর্ক হয়, ঠিক আছে? টাকা পয়সা দিয়ে কখনো সম্পর্ক হয় না। এই যে আমার, আমি একটা তোতা আর সে- মেয়ে, দাঁড়ান, না, এই দাঁড়ান, এই আপনার তানজিম, এই শোকনা বাড়ি তানজিম, তানজিমের ভাই লয়ার লয়ার আর খালাতো ভাই।
আচ্ছা হিরো আলম আপনার খালাতো ভাই এলো কেমনে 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 হিরো আলম আপনার খালাতো ভাই হলো কিভাবে?
ওরে জ্বালা, হিরো আলমের মা বিউটি আমার শেফালির ছোট বোন, আর শেফালির বড় বোন হলো আশেদা, আমি হলাম শেফালির কন্যা।
হিরো আলমের বউ কয়টা বর্তমানে?
হিরো আলমের বউ আনুমানিক এখন মনে চলে চার পাঁচটা।
রানিং বউ কোনটা আছে, নাম কি?
রানিং বউ আগেরটা নাই, এখন মনে হয় তৃতীয়টা আছে সম্ভবত।
নাম কি সেটার?
নাম বলতে পারবো না ভাইয়া, আমি ওগুলোর খবর রাখি না।
রিয়া- রিয়ামণি ওহো।
রিয়া রিয়া, এটা তো আপনার ওই যে জিতের নায়িকা, জিতের নায়িকা রিয়া পায়েল।
জিতেন নাইকা জিতেরে চিনে
হ্যাঁ জিত তো এরকম মাকাল ফল,
একটা গান শোনাও না।
গান শোনান তো একটা একটা গান শোনান, ওই যে আন্টি একটা গান শুনতে
সাদা মাকাল ফল এরকম, উপরে পিটপাট ভিতরে সদরঘাট। জিত।
একটা গান শোনাও। এই।
একটা গান।